হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি জায়গা, চট্টগ্রামের ফয়েজ লেকে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে হলে সাথেই থাকুন। আর চলুন ফয়েজ লেকটা এবার ঘুরে দেখা যাক। চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় অবস্থিত একটি কৃত্রিম হ্রদ। এটি 1924 সালে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষের তত্ত্বাবধানে খনন করা হয় এবং সে সময় পাহাড়তলী লেক হিসেবে পরিচিত ছিল। পরবর্তীতে ইংরেজ রেল প্রকৌশলী ফয়ের নামে ফয়েজ লেক নামকরণ করা হয়। ফয়েজ লেক চট্টগ্রামের পাহাড়তলী রেল স্টেশনের অদূরে খুলশী এলাকায় অবস্থিত একটি মানবসৃষ্ট হ্রদ। ফয়েজ লেক একটি চমৎকার বনভোজন ও বিনোদনের জায়গা, যা হাজারো স্থানীয় ও আন্তর্জাতিক দর্শনার্থীদের আকর্ষণ করে। লেকটি 1924 সালে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানির তত্ত্বাবধানে খনন করা হয়। এই লেকটি তৈরির উদ্দেশ্য ছিল রেল কলোনিতে বসবাসকারী লোকদের কাছে পানি পৌঁছানো। সে সময়ে এটি পাহাড়তলী লেক হিসেবে পরিচিত ছিল।
When did I start feeling so low?
পরবর্তীতে লেকটি ব্রিটিশ রেল প্রকৌশলী ফয়ের নামে নামকরণ করা হয়, যিনি এর নকশা তৈরিতে সহায়তা করেন। 336 একর জমির ওপর প্রতিষ্ঠিত হয় এই লেকটি। পাহাড়ের এক শীর্ষ থেকে আরেক শীর্ষের মধ্যবর্তী একটি সংকীর্ণ উপত্যকায় আড়াআড়িভাবে বাঁধ নির্মাণের মাধ্যমে সৃষ্ট। বাঁধটি চট্টগ্রাম শহরের উত্তর দিকের পাহাড় শ্রেণীর থেকে নেমে আসা পানির প্রবাহের দিক পরিবর্তনের মাধ্যমে এই লেক সৃষ্টি করেছে। এইসব পাহাড় টিলার স্তর সমষ্টির শিলা দ্বারা গঠিত। ফয়েজ লেকের পাশেই আছে চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড় বাটালি হিল।
Sleep in a queen size bed, but without a king. Oh, can somebody bring me back to There's someone in the mirror, someone I don't know, and I'm starting to freak out. Oh, where should I go? The bluest eyes, but they look darker than her soul. When did I become a lonely ghost?
এই লেকে দেখার মতো রয়েছে অনেক কিছু। শিশুদের জন্য যেমন নানা রকম রাইডের ব্যবস্থা আছে, তেমনি বড়রাও খুঁজে পাবেন লেক, পাহাড় সব কিছু মিলে মনোমুগ্ধকর পরিবেশ।
To look pretty, but inside I'm a mess. Oh, can somebody bring me back to life? There's something that is scary about the world. How can I feel so homeless if I have a home? I don't fake smiles, it ain't right, it just feels so wrong. When did I start feeling so low?
এই অঞ্চলের চারদিকে পাহাড় আর মাঝখানে রয়েছে অরুণাময়ী, গোধূলি, আকাশমণি, মন্দাকিনী, দক্ষিণী, অলকন্দা নামের হ্রদ। হ্রদের পাড়ে যেতে দেখা মিলবে সারি সারি নৌকা। নৌকায় যেতে মিনিট 10 সময় লাগবে। তারপরে দেখা মিলবে চমৎকার রিসোর্ট। দুই দিকে সবুজ পাহাড়, মাঝে মধ্যে দুই এক বক এবং নাম না জানা হরেক রকম পাখি। এর সাথেই রয়েছে মনোরম পরিবেশে হরিণ বিচরণ স্থান। পর্যটক আকর্ষণ করার জন্য ফয়েজ লেকের প্রবেশদ্বারে রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা। তবে ফয়েজ লেকের মূল আকর্ষণ নিঃসন্দেহে লেকের সৌন্দর্য ও তার পার্শ্ববর্তী পাহাড়।
King, oh, can somebody bring me back to life? There's someone in the mirror, someone I don't know, and I'm starting to freak out. Oh, where should I go? The bluest eyes, but they look darker than her soul. When did I become a lonely ghost?
এখানে দর্শনার্থীদের জন্য লেকে নৌকা ভ্রমণ, রেস্তোরাঁ, ট্রেকিং এবং কনসার্টের আয়োজন করা হয়ে থাকে। বর্তমানে এখানে বিরল প্রজাতির পাখি এবং হরিণ দেখার ব্যবস্থা আছে।
Trying to look pretty, but inside I'm a mess. Oh, oh. Can somebody bring me back to life? There's something that is scary about the world. How can I feel so homeless if I have a home? I don't fix smiles, it ain't right, it just feels so wrong. When did I stop?
এছাড়াও দর্শনার্থীরা কটেজ ভাড়া করে থাকতে পারেন। ফয়েজ লেকের আশেপাশের মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যের আকর্ষণে প্রতি বছর দেশি বিদেশি বহু পর্যটক ছুটে আসেন এখানে। যারা পাহাড় ভালোবাসেন তারা অবশ্যই ফয়েজ লেকটা ঘুরে আসতে পারেন। ফয়েজ লেকের সৌন্দর্য দেখে আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন। চারদিকে পাহাড় আর মাঝখানে লেক আপনাকে অন্যরকম একটি অনুভূতি দিবে। এখানে এলেই আপনার কাছে খুব ভালো লাগবে। সময় পেলে ঘুরে আসতে পারেন চট্টগ্রামের ফয়েজ লেক থেকে।
Dance alone in my room, but no one to kiss. Sleep in a queen size bed, but without a king. Oh, oh. Can somebody bring me back to life? There's someone in the mirror, someone I don't know, and I'm starting.
তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।